সম্মানিত দর্শক বন্ধুরা, টাইটানিক মেক্সি কিভাবে কাটিং করতে হয় আর এটার গলা কিভাবে তৈরি করতে হয় আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে এরকম ভাবে হচ্ছে চার ভাঁজ করে নিতে হবে। এরপরে হচ্ছে সোজা বরাবর একটা মার্জিন করে দিলাম। তো এখান থেকে হচ্ছে তারপরে হচ্ছে আমাদেরকে শোল্ডারের মাপ নিতে হবে সাত ইঞ্চি। তো আমি শোল্ডারের মাপ সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বডি দিয়ে আমি এই মেক্সিটি তৈরি করব। তো এদিক দিয়ে দিতে হবে বডির আরমোল হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে, মানে হাতার আরমোল ছয় ইঞ্চি, ঠিক আছে। শোল্ডারের মাপ দেওয়ার পরে হাতার আরমোল ছয় ইঞ্চি, এরপরে দিতে হবে গলার মাপ। গলার মাপ দিতে হবে হচ্ছে এবার তিন ইঞ্চি। তো আমি এভাবে তিন ইঞ্চি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এভাবে লম্বাই হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি দিতে পারেন আপনারা, ঠিক আছে। তো বডি বেশি হলে সাড়ে পাঁচ ইঞ্চি দিবেন, কম হলে পাঁচ ইঞ্চি দিবেন, ঠিক আছে। তারপরে এরকম গোল রাউন্ড করে নিতে হবে। আর এখানে যত ইঞ্চি আছে, এখানে চার ইঞ্চি আছে, তো আমরা এখানে হচ্ছে চার ইঞ্চি জায়গাতে এখানে হাফ ইঞ্চি কম নিব, সাড়ে তিন ইঞ্চি দিয়ে একটা লম্বা লম্বি করে একটা মার্জিন টেনে নিব। তো দেখতে পাচ্ছেন, এরপর আর একটা হাফ ইঞ্চি পরিমাণে আর একটা মার্জিন টেনে নিলাম। তো ব্যাস, এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে বডির মাপ দিতে হবে। বডি যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি, তো বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন দেওয়ার পরে তারপরে আরো এক ইঞ্চি পরিমাণ সেলাই মানে সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। তো এরপরে এভাবে দাগ গলা টেনে নিতে হবে। তারপরে দর্শক বন্ধুরা আমাদের যে কাজটি করতে হবে, এখানে এই যে গলার যে কর্নারটা আছে, এই যে মানে সরি এখানে এই যে হাতার আরমোলের যে কর্নারটা আছে, এখান থেকে মিডল পয়েন্টটা বের করে এভাবে হচ্ছে সুন্দর ড্রয়িং করে দিতে হবে, ঠিক আছে। এভাবে সুন্দর ড্রয়িং করে দেওয়ার পরে এবার আমরা হচ্ছে এই যে গলার যে কোনাটা আছে বা কর্নার আছে, এটা এই জাস্ট করে এই যে নিচের দাগের সাথে হচ্ছে এই যে বডির যে লাস্ট মানে সেলাই মার্জিনের যে বাড়তি এক ইঞ্চি, এই নিচ পর্যন্তই হচ্ছে মিলিয়ে দিতে হবে সুন্দর করে। দেখতে পাচ্ছেন, এরকম ভাবে হালকা গোল করে হচ্ছে এই নিচ পর্যন্তই সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তো এরকম মিলিয়ে দেওয়ার পরে আমাদেরকে এই যে সামনে যে পট্টিটা থাকে, এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এই গলার মাপ থেকে দিতে হবে। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ থেকে দিয়ে এরকম হালকা মানে গোল একটু রাউন্ড করে দিতে হবে এখানে, যেটা আপনার ভিডিওর প্রথমেই দেখছেন পাইপিংটা সামনে কত সুন্দর হালকা গোল। তো এবার আমাদের হচ্ছে মার্জিন করা শেষ। এবার আমাদের নিচের দাগ থেকে হচ্ছে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট জানাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাটিং করতেছি। তো এখানে যে যে বোর্ডের যে মাপটা আছে এই পর্যন্তই কেটে দিতে হবে। তারপরে গলার গলার মানে পাটটা কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমাদেরকে এই কোনা থেকে ধরে এভাবে হচ্ছে কাটিংটা করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে ধরে যে গোল রাউন্ডটা দিয়েছি সেটাই মিলিয়ে হচ্ছে নিচ পর্যন্ত কেটে নিতে হবে। তো হয়ে গেছে। এবার হচ্ছে সামনের গলার নিচে যে পট্টিটা থাকে সেটা মার্জিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে কাটিং করে নিতে হবে।
তো আমার এটা হচ্ছে কাটিং করা হয়ে গেছে। তো এবার আমরা হচ্ছে এটার গলাটা আপনারা কিভাবে তৈরি করবেন পাইপিং দিয়া, হ্যাঁ অ্যাডজাস্ট করবেন, সেটাও মেশিনে যায় হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে এখানে হচ্ছে এটাকে বসাইতে হবে, দেখতে পাচ্ছেন। বসানোর পরে সেম ভাবে হচ্ছে এটাকে ওই পাশে সুন্দর করে বসাইতে হবে। তো এরকম ভাবে আগে যেভাবে বসানো ছিল, মানে যেভাবে কাটিং করছিলাম সেম ভাবে এটার উপরে হচ্ছে বসাইতে হবে। আর একটা কথা বলে নেই, এই মেক্সিটা আপনারা যখন কাটিং করবেন, মানে মেইন যে লম্বাটা আছে সেটা নেওয়ার পরও আরো চার ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন। নেওয়ার পরে এই যে যে চার ইঞ্চি বাড়তি নেবেন, এই যে এখন হচ্ছে ওই চার ইঞ্চি পরিমাণ হচ্ছে এখানে কেটে বাদ দিতে হবে। এই যে এই গলাটা যখন আর সাইডের যে বডির যে আরমোলের যে পার্টটা আছে, এই দুইটা পার্ট এখানে কিন্তু প্রায় তিন চার ইঞ্চি পরিমাণ কাপড় এখানে কিন্তু চলে যাইতেছে। হ্যাঁ, এই যে তো এরকম ভাবে কাটিং করে নিতে হবে। তো আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমরা হচ্ছে মেশিনে চলে যাব। আর এরপরে হচ্ছে আমি আপনাদেরকে বাকি প্রসেসগুলো দেখাইতেছি, কিভাবে গলা তৈরি করতে হয়, কিভাবে পাইপিং করতে হয়, সবকিছু এ টু জেড। তো চলুন মেশিনে যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা হচ্ছে মেশিনে চলে আসলাম এটাকে সেলাই করার জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ চওড়া করে হচ্ছে পাইপিং এর কাপড়টা নিতে হবে, এটাকে ডাবল করে হচ্ছে সেলাই করতে হবে। দেখতে পাচ্ছেন সেলাই করে নিচ্ছি। এটাকে মানে উল্টিয়ে নিচের দিকে দিয়ে হচ্ছে পাইপিংটা যতটুকু পরিমাণ রাখতে চান আপনি ততটুকু পরিমাণ হচ্ছে দিয়ে তারপরে হচ্ছে এই উপর পাটে হচ্ছে সেলাইটা দিতে হবে। তারপর এক পাশে পাইপিং তৈরি করা হয়ে গেছে, সেম ভাবে হচ্ছে অপর পাশের পাইপিংটিও তৈরি করে নিতে হবে। তো পাইপিং এর কাপড়টা হচ্ছে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ চওড়া আপনারা রাখতে পারেন। এরপর হচ্ছে ডাবল করে বাঁশ দিয়ে এরকম ভাবে হচ্ছে সেলাই করে দিতে হবে। সেম ভাবে হচ্ছে নিচের দিকে কাপড়টাকে ভেঙে যতটুকু পরিমাণ পাইপিং এর উপরে রাখতে চান, মানে যতটুকু পাইপিং দেখা যাবে ততটুকু পরিমাণ রেখে মানে কাপড়ের উপর দেওয়া হচ্ছে সেলাইটা দিয়ে দিতে হবে। চাইলে অনেক চিকন করে দিতে পারেন, চাইলে মোটা করে পাইপিং দিতে পারেন, সমস্যা নেই, যা যার আপনাদের ইচ্ছা। তো আমাদের হচ্ছে সামনের যে পট্টিটা সেটা হচ্ছে পাইপিং করা হয়ে গেছে, এটার মিডল পয়েন্ট একটা মার্জিন করে নিব। এবার হচ্ছে মেইন যে পার্টটা আছে সেটাতে হচ্ছে আমরা কুচি দিব। এখানে মাঝখান থেকে হচ্ছে কুচিটা দিয়ে নিচ্ছি, যাতে করে মানে উপরের ওই যে কলি পার্টটা যেটা ডিজাইন করলাম পাইপিং দিয়ে ওইটা যাতে সেম মিলে, এজন্য মাঝখান থেকে কুচি দেওয়া শুরু করলাম। এই যে জাস্ট হয়েছে। এবার হচ্ছে সেম বাকিটুকু হচ্ছে এভাবেই কুচি দিয়ে মিলিয়ে নিতে হবে। তোমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে যে পার্টটা আমরা ডিজাইন করছি সেটা হচ্ছে এভাবে অ্যাডজাস্ট করে আমরা লাগিয়ে দিব। অবশ্যই মাঝখানে মিডল পয়েন্টটা ঠিক করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের লাগাইতে সুবিধা হবে। তো এটা হচ্ছে মাঝখানে যে চিহ্নটা দিলাম সেখান থেকে আমরা সেলাইটা বসিয়ে দিব এক পাশ থেকে।
তো এক পাশে সেলাই বসানো হয়ে গেছে, বাকি অপর পাশেরটাও সেলাই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সেলাই বসানো হয়ে গেছে। এবার আমাদেরকে মানে সাইডে যে আরমোলের যে পট্টি দুইটা আছে সেটাতে হচ্ছে পাইপিং লাগাইতে হবে। তো এই যে এরকম ভাবে পাটটা লাগানো থাকবে। তো আমরা হচ্ছে এই পাশে হচ্ছে পাইপিং বসাবো এবার, তারপরে হচ্ছে এটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা দেখাচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন ভিডিও দেখার জন্য। তো এরকমভাবে হচ্ছে পট্টি দুটো লাগাইতে হবে। তারপরে হচ্ছে সেমভাবে হচ্ছে কাপড়টাকে নিচের দিকে ভিতরে ভেঙে তারপরে হচ্ছে যতটুকু পাইপিং রাখতে চান সেমভাবে হচ্ছে পাইপিংটাকে বসিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো আমাদের এক পাশের পাইপিংটা সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। সেমভাবে হচ্ছে আমি আরেকটা পাইপিং তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে এই পাইপিং এর কাপড়টা হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ হচ্ছে গলার মাপ, এখানে একটা মার্জিন দিয়ে দিবেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পরিমাণ এখানে মার্জিনের উপর এখানে রেখে তারপরে হচ্ছে সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এখানে অল্প একটু যদি বাড়ে সমস্যা নেই, কারণ হচ্ছে বডির মাপ তো দেওয়াই আছে, ঠিক আছে, কেটে নিতে হবে। আর সেম ভাবে পাঁচ ইঞ্চি পরিমাণ রেখে গলার এখানে অ্যাডজাস্ট করে তারপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিতে হবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম টাইটানিক মেক্সি কিভাবে কাটিং করতে হয় এবং কিভাবে গলা তৈরি করতে হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।